শুভ সকাল, কেমন আছো সবাই? শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল 10টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর আকাশের অবস্থা দেখো, কালো করে এসছে, কিন্তু কাপড় কটা তো কেচেছি, মেলতে তো হবেই। বেশ অনেকক্ষণই কেচে ধুয়ে রেখেছিলাম জানো তো, ভাবছিলাম হয়তো একটু রোদ্দুর উঠবে তারপরে মেলবো, কিন্তু প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেল রোদ্দুর আর উঠছে না। তাই বাধ্য হয়ে ছাদে গিয়ে আগে কাপড়গুলো মেলে আসলাম জলটা সামান্য ঝরানোর জন্য। আর এই যে এখন বাথরুমে চলে এসেছি, কারণ ছেলের এই যে স্কুলের যে ব্যাগটা দেখছো, তো এটাকে না ভিজাবো, কারণ কি বলতো বেশ কিছুদিন হলো এই ব্যাগটাকে আর ধোয়া হচ্ছিল না। মানে ছেলের সমস্ত কিছু ধোয়া হয় প্রত্যেক সপ্তাহতেই, কিন্তু এই ব্যাগটা আর ধোয়া হচ্ছিল না বৃষ্টির কারণে। তাই জন্য না আজকে ভাবলাম যে আজকে যেহেতু শনিবার, রবিবার পরের দিন দুদিন স্কুল ছুটি পাবে, তো ব্যাগটা ধুয়ে দিলে দুদিন ধরে শুকনো হতে পারবে। আর এই যে এখন দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব, কারণ বেশ অনেকটা বেলা হয়েছে, কিন্তু দেখে যেন মনে হচ্ছে সকাল সকাল, কিন্তু না বন্ধুরা, বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে তো অনেক বেলা করেই ব্লগটা স্টার্ট করলাম, প্রায় 10টা তখন বেজেই গেছিলো। আর এই যে দেখো একটু ডাল বসাচ্ছি, মানে ডাল বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো সোমবার, তো সরি শনিবার, তো নিরামিষ। আমি শনিবার আর সোমবার সপ্তাহে এই দুটো দিন আমার নিরামিষ থাকে। আর যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তাই বিশেষ করে সোমবারটা আমি ভালো করেই মানি, আর শনিবারটাও মানি। আজকে তো শনিবার, তাই জন্য আজকে নিরামিষ সমস্ত কিছুই রান্না হবে, যেমন ডাল, মুগের ডাল করলাম, আর এই যে দেখো আলু পটলের তরকারি করছি, আর তার সাথে কিছু একটা ভেজে নেব। ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, কিন্তু পাশ দিয়ে অনেক আওয়াজ আসছে, বুঝতেই পারছো আমার রাস্তার ধারে বাড়ি, দোকান সব কিছু রয়েছে, তো সেই কারণে না একটু আওয়াজ আসছে। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ দেখো এভাবেই আমাকে না মানে ভিডিও আপলোড করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, কিছু করার নেই। আর যদি রাত্রির জেগে করি তাহলে তো প্রায় সেই 1টা 1:30 বেজেই যায়। আর তার সাথে না মানে ছেলেও অসুস্থ, তো ঘুমাতে চায় না আমাকে ছাড়া, তো সেই কারণেই এখন বসে আমি ভিডিওটা মানে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। এখন রাত্রিরই ওই ধরো 9টার মতো বাজে, ওইদিকে সংসারের সমস্ত কাজকর্ম সেরে এখন বসেছি ভিডিওতে ভয়েস ওভার দিতে। ওইদিকে রান্না বসিয়ে এদিকে দেখো একটু ঝাড়া পোছার কাজ করছি। ওপর ওপর থেকে তো রান্নাঘর ভালোই চকচকে লাগে, কিন্তু এই যে ভেতরে যে সিঙ্কের জায়গাগুলো, এখানে না হালকা হালকা ঝুল পড়েছে। আর কি হচ্ছে বলতো, দুদিন ধরে এত ছোট ছোট মাকড়সায় বাচ্চা দিয়েছে যে এখান সেখান থেকে না ছোট ছোট মাকড়সা ভর্তি। তাই ভাবছি এগুলো একটু ঝেড়ে তার মধ্যে একটু দিয়ে দেবো হিট, তাহলে কি হয় বলো তো মাকড়সাগুলো চলে যায়।
তো যাই হোক, এখন দেখো স্নান করতে চলে এসেছি। তার আগে বাথরুমটাকেও একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেটা আমার রেগুলারের কাজ। এটা ছাড়া কিন্তু আমি স্নান করতেই পারি না। আমার যতই কষ্ট হোক না কেন, যতই বেলা হোক না কেন, বাথরুম এইভাবেই প্রতিদিন আমি এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, তারপরেই স্নান করব। আর আজকের না মাথায় একটু শ্যাম্পু দেবো, কারণ বেশ কিছুদিন হলো, মানে 4-5 দিন হয়ে গেল মাথায় না শ্যাম্পু দেওয়া হচ্ছে না। আর চুল ভিজে থাকার কারণে এত পরিমাণে মানে হেয়ার ফল হচ্ছে বন্ধুরা, যে আঁচড়াতেই চুল ভয় লাগে জানো তো। আর এই যে শ্যাম্পু দিচ্ছি দেখছো, এতে আরও হু হু করে চুল উঠবে, কারণ মাঝে মধ্যে যদি একবার করে শ্যাম্পু দেওয়া যায় তাহলে চুলটা না বেশ ভালোই থাকে। কিন্তু আমার না কাজের চাপের জন্য চুলে শ্যাম্পু দেওয়া হচ্ছিল না। মানে ধরো সপ্তাহে দুদিন করে চুলে শ্যাম্পু দিলে এনাফ, কিন্তু সেটাই আমি সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন দেখো স্নান টান সেরে চলে আসলাম ছাদে। ঠাকুরকে পুজো দেওয়াটাও বাকি আছে আজকেরে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে জানি, প্রায় এখন দুপুর 1টার মতো বাজে। আর যেহেতু আজকে শনিবার, তো সকালে একটু ঘুম থেকে উঠতে দেরিও হয়েছে, ওই ধরো 7:30টার মতো বেজেই গেছে। আসলে কি বলতো, আজকের না বেশি চাপ নিইনি জানো তো, যেমন সকালবেলা ব্রেকফাস্টও বানাইনি, ঘরের টুকিটাকি কাজকর্ম করছিলাম, এইসব করতে করতেই না বেশ অনেকটা বেলা হয়ে গেল। তার সঙ্গে তো রয়েছে রান্না, আর যেহেতু শনিবার একটু ধোয়া মোছা করে তারপরেই না আমি রান্না বসাই। আর আজকের এই বাইরের ওয়েদারটা বন্ধুরা এতটা সুন্দর, কি সুন্দর দেখছো হাওয়া চলছে, এই গাছগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার সঙ্গে না একটা সুন্দর পরিবেশ মানে তৈরি হয়েছে, যেন মনে হচ্ছে এখন বিকেলবেলা, কিন্তু না, এখন কিন্তু দুপুর 1টা বাজে। আর আমার সাথে সাথে দেখো আমার ছেলেও চলে এসছে, মানে আমাকে দেখতে না পেলেই হয়েছে, ও জানে আমাকে না দেখতে পেলে আমি ছাদেই রয়েছি। আমার দু একটা ব্লগে একটা দিদিভাই কমেন্ট করে প্রতিদিন, খুব সুন্দর সুন্দর কমেন্ট, যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে মালতী ভিলেজ লাইফ। তো দিদিভাই, তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই খুশি হবে, কারণ আমি তোমার নামটা নিলাম। আর যদি না দেখে থাকো তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু তুমি কি ভালো আছো? তুমি তো প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করো তুমি কেমন আছো বোন। তো আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন দেখো চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুরকে পুজো দিতে। আর পিছনে রয়েছে আমার ছেলে, মানে যতক্ষণ আমি এখানে বসে পুজো দেব ছেলে তো থাকবেই, কারণ কি বলতো, ও যেদিন যেদিন স্কুল ছুটি থাকে ও আমার পিছন ছাড়ে না, মানে আমি যেখানেই যাই, যাই কাজ করি না কেন ও আমার সাথে সাথেই থাকে। আসলে কি হয় বলতো, বাচ্চা কাচ্চা খেলার সাথী একটা না পেলে না এটাই হয়, সবসময় মায়ের পিছন পিছন ঘোরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেকটা ছোট ভিডিও, তো প্লিজ আশা করি তোমরা একটু ধৈর্য সহকারে দেখেছো। তো দেখা হচ্ছে।